কার্ড আছে, নাগরিক সনদপত্র বুঝছো না নি?
লড়ে না যায়। কীভাবে মোবাইল অ্যাপস থেকে আপনি ডেস্কটপে হোয়াটসঅ্যাপ চালন করবেন তা আজকে দেখাবো।
হ্যাঁ, এটা তো আমার তো নাই। এটা তো এটা তো রাখি না, এটা তো রাখার কথা না, তাই রাখি না।
প্রথমে আমাকে ক্রোম ব্রাউজারে একটা নতুন ট্যাব ওপেন করতে হবে। তারপরে এখানে লিখব ওয়েব, এখানে আগে লেখা আছে web WhatsApp, web WhatsApp enter button চাপ করে দিলাম,
তারপরে আমি দেখলাম আমার বিয়া গুপ্ত কাদিন বার করছি, বার পাইলাম না এটা। হ্যাঁ,
চলে আসতেছে
নাগরিক সনদপত্র ডাউনলোড করবা গেলা।
হোয়াটসঅ্যাপ। এখন আমার মোবাইলে চলে যেতে হবে। মোবাইলে চলে যে মোবাইলের যে সেটিং অপশন আছে, সেটিং অপশনে চলে যাব।
আরে বেটা রাখেন না কাগজ, ঘর বা অকল কাগজ আনলে আমরা কোড হয় না, ওখানে ফোন দিছি,
কিউআর বাট কিউআর বাটন দেখা যাচ্ছে এখানে, কিউআর বাটনে চলে যাব। এখানে মাই কোড আর এখানে স্ক্যান কোড, স্ক্যান কোডে
কোড কোড হয় না, তারা কোড হয় না। মানে আমি অ্যাকাউন্ট তল্লাশি করিয়া দেখি হঠাৎ পাইনি নাগরিক সনদপত্র পাইলাম নি, আমি তো পাইলাম দেখিলে আমার
এই যে ডেস্কটপ ডেস্কটপের যে কিউআর কোড আছে সেটাকে স্ক্যান করব। দুইবার স্ক্যান করতে হবে। হ্যাঁ, ডেস্কটপে লগ ইন হয়ে যাচ্ছে। এই ওপেন হয়ে গেল ডেস্কটপে। এখন আপনি অ্যাপসের হোয়াটসঅ্যাপ ডেস্কটপে চালাতে পারবেন। এভাবেই আপনি মোবাইল অ্যাপস থেকে ডেস্কটপে নিয়ে আসতে পারবেন। আবার এখান থেকে লগ আউটও করতে পারবেন।
এই দেখো হোয়াটসঅ্যাপ কাপড় আমি কইছি।
ধন্যবাদ।